নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন Bivash Vlogs. National Testing Agency NTA তারা UGC NET June 2024-এর যে এক্সাম নেওয়ার কথা ছিল সেই কথা অনুযায়ী তারা ডেটটা পরিবর্তন করেছে। প্রথম শিফট এবং সেকেন্ড শিফট দুটোরই যে সকল সাবজেক্টগুলো পূর্বে ছিল সেই সাবজেক্টগুলোকে তারা আলাদা আলাদা শিফটে 18ই জুন নতুন ডেট তারা করেছে। সেই অনুযায়ী যে সকল সাবজেক্টগুলো আছে, প্রথম শিফটে কোন সাবজেক্ট, দ্বিতীয় শিফটে কোন সাবজেক্ট, সেটা তোমরা দেখে নিতে পারো। এখান থেকেই আমি তোমাদের সুবিধার্থে এটা ভালো করে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি যে প্রথম শিফটে আছে 42টি সাবজেক্ট আর সেকেন্ড শিফটে আছে 41টি সাবজেক্ট। তো এর মধ্যে যদি তোমাদের কোন সাবজেক্টটি পড়ছে সেটা তোমরা দেখে নাও। 9:30 থেকে 12:30 পর্যন্ত শিফট 1 এবং শিফট 2 হচ্ছে 3টে থেকে 6টা পর্যন্ত। 18ই জুন এক্সামের ডেট তারা দিয়েছে নতুনভাবে। তো যারা যারা ফর্ম ফিল আপ করেছো, এক্সাম দেওয়ার জন্য প্রিপারেশান নিয়েছিলে, তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জেনে যাবে আশা করছি। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন যেটা হবে সেটাকেও ক্লিক করবে। ধন্যবাদ।